তিনজন তিনজন এখানে চা দোকানে আসেন তারা অশোক সাউ নাম করে স্থানীয় যুবক যে আছে তার লক্ষ্য করে গলি করেন আর ওনারা যে এখানে যারা স্থানীয় লোক ছিল তাদের স্টেটমেন্ট অনুযায়ী একটি বম্বু চার্জ করে যে অশোক সাউ আছে ওনাকে অলরেডি হসপিটালে স্থানান্তরণ করা হয়েছে ওনার जे बे के अपर पोर्शन ने गोली लगे छे उनार उपरे फरवरी 2023 से एक बार और अटेम्प्ट आगे अटेम्प्ट हो चलो से ही घटना है आकाश नाम करे एक टा लोग वो स्थानीय हो तार छोटो भाई वो मारा गया छे आकाश छोटो भाई इन्वॉल्वमेंट हमरा पेचलाम हमरा चार जने चार चार्जशीट करे चलाम हमरा এখন ইনভেস্টিগেশন খুবই প্রাথমিক স্টেজে আমরা যতগুলো এভিডেন্স সিসিটিভি ফুটেজ বাকি এখানে অনেকই লোক ছিলেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা খুব শীঘ্রই এটা কেনারা করব এই ঘটনাটা এর থেকে বাইরে এখন পর্যন্ত কিছু বলার নেই আপনাদেরকে আমরা পরবর্তীকালে অবশ্যই ভিজিট এখন এটা হসপিটাল অথরিটি বলতে পারবে এটা আমার পক্ষে বলাটা সম্ভব এটা যতটুকু আমার কাছে ইনফরমেশন ছিল লাস্ট সেটা ওনাকে ব্যারাকপুরে ট্রান্সফার করা হয়েছিল সাম গ্যালাক্সি এখন ওনার কি অবস্থা আছে সেটা ওখান থেকে আমরা